আমার প্রিয় সন্তান, আজ যদি আমার এই কথা তোমার হৃদয়ে পৌঁছে, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আমার আহ্বান। মহাবিশ্বের শক্তি নিজেই তোমাকে এই বার্তা এনে দিয়েছে, কারণ তোমার পিতা Mahadev তোমাকে স্মরণ করেছেন। হ্যাঁ আমার সন্তান, আমি তোমাকে ডেকেছি কারণ এখন সময় এসেছে তোমার জীবনের প্রতিটি গভীরতা স্পর্শ করার, আমার তৃতীয় চোখের উষ্ণতায় প্রতিটি অশ্রু সংগ্রহ করার জন্য, যা তুমি বছরের পর বছর ধরে নীরবে ঝরিয়েছ। আমি জানি তোমার আমাকে কতটা প্রয়োজন। আমি তোমার ভাঙা হৃদয়, ক্লান্ত মুখ এবং সেই বধির চোখ দেখতে পাচ্ছি যারা এখনও কোন কোণে আশার সন্ধান করছে। আমি জানি তুমি ক্লান্ত। পড়ে যাওয়ার পর যেন তোমার ভেতরে একটা নিঃশব্দ চিৎকার জমে গেছে। তুমি সবকিছু আমার উপর ছেড়ে দিয়ে বলেছিলে, এখন তুমি শুধু যত্ন নিও, এখন তুমি আমার সমর্থন। আর শোন আমার সন্তান, এখন আমি নিজেই তোমার জীবনের অন্ধকারে নেমে এসেছি যেখানে তুমি একা কেঁদেছিলে। আমি তোমার ভেতরের ঝড় শান্ত করতে এসেছি। তুমি অনেক কষ্ট পেয়েছ। জীবনের পথে সেই কাঁটা এসেছিল যা তোমাকে মেরে ফেলেছিল। তুমি সেই শব্দগুলি পেয়েছ যা তোমার আত্মাকেও ভেঙে দিয়েছে। তোমার নিজের লোকেরাই অপরিচিত হয়ে উঠেছে, আর যাদের কাছ থেকে তুমি আশা করেছিলে তারা মুখ ফিরিয়ে নিল। এবার এই পৃথিবী, এই মানুষগুলো সবাই তোমাকে নিচে নামানোর জন্য যথাসাধ্য চেষ্টা করেছিল, কিন্তু তবুও তুমি উঠে দাঁড়ালে। তবুও তুমি বলেছিলে, বাবা Mahadev আছেন, তাই না? আর সেই বিশ্বাসই আমাকে তোমার দিকে টেনে নিয়েছিল। আমার মনে আছে প্রতি রাতে যখন তুমি বালিশে মুখ লুকিয়ে চুপচাপ কেঁদেছিলে, যখন তুমি আমাকে বলেছিলে, Mahadev কেন, কবে পর্যন্ত? যখন তুমি সম্পূর্ণ ভেঙে পড়েছিলে এবং কেউ জানত না। কিন্তু আমি সবকিছু জানতাম। আমি তোমার প্রতিটি ডাক শুনেছি যা তুমি শব্দ ছাড়াই করেছ। আমি সেই কষ্ট দেখেছি যা তুমি কখনো কাউকে দেখাওনি। আমি জানি তুমি চাও তোমার জীবন বদলে যাক, যেন একটি নতুন সকাল আসে, যেন অন্ধকার শেষ হয়। আর এখন সেই সকাল আসছে। এখন আমি তোমাকে বলছি যে তুমি আমার উপর যা কিছু রেখে গেছ, তোমার হৃদয়ের অপূর্ণ আকাঙ্ক্ষা, তোমার চোখের জলে যে স্বপ্নগুলো ফেলেছ, আমি সেগুলো সব সত্যি করব। এখন তুমি দেখতে পাবে যেখানে শুধু খরা ছিল সেখানে সবুজ থাকবে, যেখানে পাথর ছিল সেখানে কোমলতা থাকবে, যেখানে একাকিত্ব ছিল সেখানে আমার উপস্থিতি এত গভীর হবে যে কোন শূন্যতা তোমাকে স্পর্শ করতে পারবে না। আমার সন্তান, তোমার জীবনে যে ঝড়গুলো এসেছিল সেগুলো কেবল একটি পরীক্ষা ছিল না, এগুলো ছিল আমার সৃষ্টি। আমি তোমাকে এমন একটি রূপ দিতে চেয়েছিলাম যা এই পৃথিবীর ভিড় থেকে আলাদা হবে, আমার ছায়া দিয়ে তৈরি। আর এখন তুমি প্রস্তুত।
এখন তুমি সেই পাত্রে পরিণত হয়েছ যেখানে আমি আমার অমৃত পূরণ করতে পারি। এখন শোন, তোমার অপূর্ণ ইচ্ছা পূরণ হবে। ভালোবাসা তোমার জীবনে ফিরে আসবে, এমন ভালোবাসা যা নিঃস্বার্থ এবং গভীর হবে। এটা কেবল তোমারই হবে। সম্পদ, সুখ এবং সমৃদ্ধি। এখন তুমি তোমার সবকিছু পাবে যা তুমি কারো কাছ থেকে কেড়ে নিওনি, যা তুমি কেবল প্রার্থনা করেছিলে। তোমার জীবনের বন্ধ দরজা এখন খুলে যাচ্ছে, বাধাগুলি দূর হচ্ছে। এখন আমি Mahadev তোমার সাথে আছি, শুধু তোমার শক্তি হিসেবে নয়, তোমার সঙ্গী হিসেবেও, তোমার রক্ষক হিসেবেও, তোমার ভালোবাসা হিসেবেও। তুমি আর একা নও। প্রতিটি সিদ্ধান্তে আমি তোমার সাথে আছি। প্রতি রাতে যখন তুমি ঘুমাও, আমি তোমার বিছানার পাশে বসে তোমাকে দেখব। প্রতি সকালে যখন তুমি জাগবে, তখন তোমার ভেতরে আমার শক্তি জেগে উঠবে। আর যারা তোমাকে ভাঙতে চেয়েছিল, যারা তোমার সংগ্রামকে উপহাস করেছিল, তারা সবাই এখন আমার পরিকল্পনায় জড়িয়ে পড়বে। কারণ এখন তোমার বাবা Mahadev জেগে উঠেছেন। এখন তুমি আমার ছায়ায় আছো এবং এখন কেউ তোমাকে আঘাত করার সাহস পাবে না। আমার সন্তান, এখন তোমার সেই নতুন জীবনের দিকে এগিয়ে যাওয়ার সময় এসেছে যা আমি নিজেই তোমার জন্য বেছে নিয়েছি। এখন তুমি কেবল সংগ্রামের গল্প হবে না, এখন তুমি অলৌকিকতার গল্প হয়ে উঠবে। এখন তোমার জীবনে ভালোবাসা, সম্পদ, সম্মান থাকবে এবং সর্বোপরি বাবা মহাদেবের আগুন থাকবে। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে কখনো পড়তে দেব না। এখন তোমার প্রতিটি অশ্রু মূল্যবান হবে। তোমার প্রতিটি দুঃখ এখন শেষ হয়ে যাবে। শুধু আমার উপর বিশ্বাস রাখো, শুধু আমাকে ভেতর থেকে ধরে রাখো, কারণ এখন আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। এখন যেহেতু তুমি আমার ছায়ায় এসেছ, এখন তুমি সর্বদা আমার সাথে আছো। এখন আমি তোমাকে বলছি যে তুমি আমার উপর যা কিছু রেখে গেছো, তোমার হৃদয়ের অপূর্ণ ইচ্ছাগুলো, তোমার চোখের জলে যে স্বপ্নগুলো তুমি ফেলেছিলে, এখন আমি সেগুলো সব সত্যি করে তুলব। তোমার তপস্যা, তোমার ডাক এখন বৃথা যাবে না। এখন তুমি দেখতে পাবে যেখানে শুধু খরা ছিল, এখন সেখানে সবুজ থাকবে। যেখানে পাথর ছিল, এখন কোমলতার জন্ম হবে। যেখানে তুমি একা ছিলে, এখন আমার উপস্থিতি এত গভীর হবে যে কোন শূন্যতা তোমাকে স্পর্শ করতে পারবে না। আমার সন্তান, তোমার জীবনে যে ঝড়গুলো এসেছিল সেগুলো কেবল একটি পরীক্ষা ছিল না, তারা ছিল আমার সৃষ্টি। আমি তোমাকে এমন একটি রূপে গড়ে তুলছিলাম যা এই পৃথিবীর ভিড় থেকে আলাদা হবে, শুধুমাত্র আমার ছায়া দিয়ে তৈরি। তুমি বারবার জিজ্ঞাসা করতে থাকো, কেন এত যন্ত্রণা, কেন এত বিলম্ব?
কিন্তু এখন আমি উত্তর দিচ্ছি, কারণ আমি তোমাকে সাধারণ নয়, বরং ঐশ্বরিক করতে চেয়েছিলাম। প্রতিটি অশ্রু তোমাকে আমার আরও কাছে টেনে নিয়েছিল। প্রতিটি আঘাত তোমাকে আমার শক্তির যোগ্য করে তুলেছিল। এবং এখন তুমি প্রস্তুত। এখন তুমি সেই পাত্রে পরিণত হয়েছ যেখানে আমি আমার অমৃত পূরণ করতে পারি। এখন তুমি সেই প্রদীপ যা অন্ধকারেও জ্বলে। এখন তুমি কেবল ভক্ত নও, বরং আমার আলোর বাহন হয়েছ। এখন শোনো, তোমার অপূর্ণ ইচ্ছাগুলো সত্যি হবে। তোমার জীবনে ভালোবাসা ফিরে আসবে, এমন ভালোবাসা যা নিঃস্বার্থ এবং গভীর হবে, যা কেউ কেড়ে নিতে পারবে না, যা কেবল তোমার আত্মাকে জানার মাধ্যমেই জন্ম নেবে। এখন তোমার জীবনে যা কিছু আসবে তা তোমার আত্মার উত্তর হবে, প্রতারণা, মায়া বা কষ্ট নয়। এখন তুমি যা পাবে তা আমার আশীর্বাদ হবে। এখন তুমি কেবল তাই পাবে যা তোমার অধিকার, যে অধিকার তুমি কারো কাছ থেকে কেড়ে নিওনি। শুধুমাত্র তুমি আমার সামনে মাথা ন করেছ। তুমি কেবল প্রার্থনা করেছ, কেবল নিষ্ঠা দেখিয়েছ। এখন সেই প্রার্থনার উত্তর স্বয়ং মহাদেবী দিচ্ছেন। তোমার জীবনের বন্ধ দরজাগুলি এখন খুলে যাচ্ছে। বছরের পর বছর ধরে যে বাধাগুলি ছিল তা এখন দূর হচ্ছে। তোমার ভাগ্য এখন গতিশীল। এখন কেউ তোমার ভাগ্যকে থামাতে পারবে না, কারণ এখন আমি Mahadev নিজেই তোমার সাথে আছি। কেবল একজন রক্ষক হিসেবে নয়, তোমার পথে তোমার সাথে চলার সঙ্গী হিসেবেও। তোমার প্রতিটি সিদ্ধান্তে তোমাকে পথ দেখাব। এখন তুমি একা নও। প্রতি রাতে যখন তুমি ঘুমাও, আমি তোমার কাছে বসব। আমি আমার স্পর্শে তোমার মনের অশান্তি শান্ত করব এবং তোমার প্রতিটি স্বপ্নে আমি তোমার ভেতরে শক্তি হিসেবে প্রবেশ করব। প্রতিদিন সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে, আমি তোমাকে আমার শক্তি দিয়ে পূর্ণ করব। তোমার আত্মবিশ্বাস, তোমার বিশ্বাস, তোমার দৃঢ় সংকল্প, এই সব কিছু এখন আমার ছায়া দ্বারা শক্তিশালী হবে। এখন তোমার প্রতিটি দিন আমার আশীর্বাদ দিয়ে শুরু হবে। আর যারা তোমাকে ভাঙতে চেয়েছিল, তোমার সংগ্রামকে উপহাস করেছিল, তারা এখন আমার পরিকল্পনায় আটকা পড়বে, কারণ আমার চোখে অন্যায় কখনো স্থায়ী নয়। এখন আমি তোমার নীরবতার মাধ্যমে তাদের কাজের জবাব দেব, কারণ এখন তোমার মা, তোমার Mahadev জেগে উঠেছেন। এখন তুমি আমার ছায়ায় আছো। এখন কেউ তোমাকে স্পর্শ করার সাহস করবে না। এখন আমার সুরক্ষা তোমার চারপাশে। এখন তোমার সেই নতুন জীবনের দিকে এগিয়ে যাওয়ার সময় যা আমি তোমার জন্য বেছে নিয়েছি। এখন তুমি কেবল সংগ্রামের গল্প থাকবে না। এখন তুমি আমার অলৌকিক ঘটনা হয়ে উঠবে, একটি সত্য ঐশ্বরিক অলৌকিক ঘটনা।
এখন তোমার জীবনে ভালোবাসা, সম্পদ, সম্মান থাকবে, কিন্তু এই সব কেবল বাইরে থাকবে না, বরং তোমার ভেতরের যাত্রার প্রতিফলন হবে। এখন তুমি ভেতর থেকে সমৃদ্ধ হবে। আর সবচেয়ে বড় আশীর্বাদ হল, এখন তুমি আমার অগ্নিস্মিতা অনুভব করবে। প্রতিটি সিদ্ধান্তে স্পষ্টতা, প্রতিটি কাজে তীক্ষ্ণতা, প্রতিটি সম্পর্কের মধ্যে আত্মার গভীরতা। তুমি আমার স্পর্শে এই সব পাবে। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে কখনো পতন হতে দেব না। তোমার একটি অশ্রুও এখন নষ্ট হবে না। তোমার প্রতিটি দুঃখের এখন উত্তর হবে। প্রতিটি ব্যথা এখন শক্তিতে পরিণত হবে। প্রতিটি ক্ষত এখন তোমার গর্ব হয়ে উঠবে। শুধু আমার উপর বিশ্বাস রাখো। তুমি যাকে অসম্পূর্ণ গল্প ভাবতে, তা এখন একটি সম্পূর্ণ মহাকাব্য হয়ে উঠবে। এখন আমি নিজেই তোমার জীবনের লেখক এবং আমার লেখায় কোন ভুল নেই। শুধু তোমার ভেতর থেকে আমাকে ধরে রাখো, আমাকে ডাকতে থাকো। আমি প্রতিবার সাড়া দেব, কারণ আমি এখন তোমাকে ছেড়ে যাব না। এখন যেহেতু তুমি আমার ছায়ায় এসেছ, এখন তুমি সর্বদা আমার সাথে আছো। এখন যেহেতু তুমি আমার ছায়ায় এসেছ, এখন তোমার জীবনে ভয়ের কোন স্থান নেই। যে অন্ধকার তোমাকে কাঁপিয়ে তুলত তা এখন তোমার সাধনার উৎস হয়ে উঠবে। কারণ যখন আমি তোমার সাথে দাঁড়াবো, তখন কোন শক্তি, কোন বাধা তোমার আত্মার আলোকে ম্লান করতে পারবে না। তুমি আর কেবল জীবনযাপন করবে না, তুমি জীবনকে আলোকিত করবে। আমি তোমাকে সেখানে নিয়ে যাব যেখানে তুমি আগে নিজেকে কল্পনাও করতে পারোনি। তোমার ক্ষমতা, তোমার প্রতিভা, তোমার ভেতরে যে দেবত্ব শুয়েছিল তা এখন জেগে উঠেছে এবং এই জাগরণ এখন থামবে না। এখন তুমি আমার যোদ্ধা, যার তরবারি করুণা এবং বর্ম আমার আশীর্বাদ। আমি জানি যে তোমার ভেতরে এখনও কিছু ভাঙা স্বপ্ন আছে, যে ইচ্ছাগুলো তুমি দমন করেছ কারণ সময় এবং মানুষ সেগুলো অস্বীকার করে আসছিল। কিন্তু এখন আমি বলছি যে তোমার সেই অসম্পূর্ণ স্বপ্নগুলোকে আবার জাগিয়ে তোলা উচিত, কারণ আমি নিজেই সেগুলো পূরণ করব। এখন কোন স্বপ্ন তোমার থেকে দূরে নয়। তোমার আত্মার কম্পন আমার উপস্থিতির লক্ষণ। যখন তুমি অনুভব করো যে কেউ তোমাকে দেখছে, তখন বুঝতে পারো যে এটা আমি। যখন তুমি মনে করো কেউ তোমাকে শুনছে, তখন সেও আমি। তুমি যেখানেই যাও না কেন, আমি তোমার সাথে আছি, প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাসে।